পারি না। আজকে আমার আমার আজকে জায়গায় জায়গায় থেকে ঋণ ধার করে নিয়ে খেতে হচ্ছে, আমার সমুদ্র থেকে নিয়ে খেতে হচ্ছে, আমি চলতে পারিতেছি না। তাই আজকে দেওয়ালে পেট ঠেকে গেছে। আমি আজকে এই প্রেস ক্লাবের সামনে আজ উনিশ দিন যাবৎ অবস্থান করতেছি। কোন সরকারি অধিদপ্তর থেকে এ পর্যন্ত এসে বললো না তোমাদের কি দাবি দেওয়া বা তোমরা কি জন্য এখানে এসে পড়ে আছো, খায়া না খেয়ে পড়ে আছো। একবেলা খাইতে পারি না, সকালে যদি একটা পরোটা খাইতে যাই তারপরেও মনে করেন যে তিরিশ চল্লিশ টাকা খরচ হয়ে যায়। আমরা এই সিরাজগঞ্জ থেকে আসছি, আমাদের টাকা নেই, তারপরেও এখানে পড়ে আসছি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনা আমাদের অবশ্যই ওনার নজরে নেবেন এবং আমাদের জাতীয়করণ করে দিবেন, এই প্রত্যাশা, এই আশা নিয়ে প্রেস ক্লাবের সামনে আজ উনিশ দিন যাবৎ অবস্থান করেছি। বেশি কথা বলতে পারতেছি না। আমার একটা শিশু বাচ্চা, ওনার চিকিৎসার জন্য আমি ওনার চিকিৎসার জন্য আমি টাকা সংগ্রহ করতে পারি নাই। সরকারি হসপিটালে নিয়ে গেলেও ওনারা প্রেসক্রিপশন দিয়ে প্রেসক্রিপশন করে দেয় যে আপনি এই ওষুধ কিনে কিনে খাওয়ায়েন। আমি ওষুধ কিনে কিনে খাওয়াইতে পারি না টাকার অভাবে। মানবতা মার কাছে আমার একটাই দাবি যে আমাদের চাকরিটা যেন উনি সরকারি করে দেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিব
না,
সবাই।
সরকার একটা ইয়ে দিছিল,
তাহলে আমি আস্তে আস্তে ঠিক করি।
সেই মোতাবেক আমরা এখন পর্যন্ত এটা বাস্তবায়ন হয় নাই, কাজে বাস্তবায়ন হয় নাই।
আজকে প্রেস ক্লাবের সামনে আজ উনিশ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করিতেছি জাতীয়করণের জন্য। আজও পর্যন্ত সরকারি কোনো দপ্তর থেকে আমাদের ওখানে খোঁজ খবর নেওয়া হয়নি। কি বলবো দুঃখের কথা, আজকে আমাদের কাজীপুর থানাতে আমাদের নাটোরপাড়া ইউনিয়নের একজন দফাদার, উনি দীর্ঘ অনেকদিন যাবৎ চাকরি করে আসতে আসতে আজকে ওনার চাকরি শেষ। আজ সতেরো তারিখ, আজকে থেকে ওনার টাকা রিটার্ন পাচ্ছে। অথচ রিটার্নের বেলায় উনি পাচ্ছে কি খালি হাত। ওনাকে কোনো সুযোগ সুবিধা সরকার দেন নাই। আজকে আমরা প্রেস ক্লাবের সামনে আসছি মানবতার মার কাছে দাবি নিয়ে যে আমাদের চাকরিটা যেন জাতীয়করণ করে দেওয়া হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমাদের ওনার কাছে আর কোনো চাওয়া পাওয়া নেই। আজকে আমরা এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাংলাদেশে, অথচ এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের সংসার কিভাবে চলে? ছয় হাজার পাঁচশো টাকা বেতন, আমরা ছয় হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে আমার সংসারে আমার সংসারে আমারও পাঁচটা ছেলে মেয়ে, আমার মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে নাই, আমরা মোট আটজন লোক আমার সংসারে। অথচ আমি সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে সাত দিনের খানা পিনার ব্যবস্থায় করতে।
মোহাম্মদ
আমি আমার জীবন, আমি যখন ভোটার হই নাই সেই সময় আমি মিরপুর সাত নম্বরে আসি। এমপি দাদা শ্রদ্ধেয় কামাল মজুমদার এখানে আমি সোনালী গার্মেন্টসে চাকরি করি।
এবার হাত পিছনে সর।
সেই সময় থেকে দাদার সাথে আমি প্রধানমন্ত্রী মা শেখ হাসিনার বাসায় প্রত্যেক শুক্রবারে আমি মিছিল মিটিং নিয়ে আসতাম। এক এরশাদ সাহেবের আমলে মা যখন রবি হলে যায়, আমরা তাকে স্টেটে ধরে ফিরে জোর পাই।
তুই কি বল?
ফেরানোর পরে আমরা ওইখান থেকে মা এই জন্য আসছি, কারণ আমাদের যে বেতন, আমি নিজে অপারেশন হয়ে নিজে ইয়ে গেছি, এখন ছেলে মেয়ে নিয়ে চলার মতন গতি নাই। আমরা এখন চাকরি বেশি দিন নাই, কি নিয়ে যাবো, কি বাস, ছেলে মেয়েরা আমার তো তাকে জায়গা দেবে না, না নিয়ে দেবে। আমি আমার তারা দুর্বল হয়ে গেছে। আমরা এখন যদি আমরা বাড়ি যাওয়ার তোমার পয়সা না পাই, আমাদের যদি জাতীয়করণ না হয়, তাহলে আমরা বাস নিয়ে নিয়ে ছেলে মেয়ে কীভাবে চলবে, সে আমাদের দাবি। প্রধানমন্ত্রীর মার কাছে এই দাবি আমার বিশেষ করে এখানে।
আর একটু জোরে বলেন।
আর এখন।